মতলব আগুন লেগে গেছে আর এরকম ঘটনা হয়েছে, কিন্তু ওখানে সব ঘটনা যা আছে ওটা ঠিক আছে, কিন্তু ইংলিশ বাজারে যে শর্ট সার্কিটে কিছু হচ্ছে ওটাকে দেখানো হচ্ছে কি কোনো আগ ধরিয়ে দিচ্ছে ওর আগুন ধরিয়ে দিয়েছে এরকম। তো এটা আমরা দেখছি কি এটা একটা প্যানিক মোড চলছে আর কিছু লোক করছে ফিয়ার মঙ্গারিং, তো এটা কিন্তু ঠিক নেই। আমরা আমরা ফায়ার ব্রিগেড থেকেও ডাটা নিয়েছি কত ফায়ার কলস হয়েছে, ফায়ার জন্য মতলব ইনসিডেন্টস রিপোর্ট হয়েছে, তো ওখানে আমরা দেখছি সব জায়গায় হয়েছে, মতলব এরকম আছে শর্ট সার্কিটে প্রত্যেক রাতে কোনো কোনো জায়গায় হতে থাকে, কিন্তু প্রত্যেক জিনিসকে একটা অন্যরকম দেখানো হচ্ছে। যে কালকে আমরা একটা ফেক নিউজকে বলেছি যেখানে কিছু গান পাওয়া গেছে এরকম, ওটাকে আমরা ফেক নিউজ করে তারপরে ক্ল্যারিফিকেশন দিলাম। তো এটা আমরা দেখছি সব জায়গায় এরকম চলছে, কিন্তু এটা প্রবলেম আছে, এরকম ঘটনা করলে আপনারা নিজের মধ্যেই কিছু ঘটনা হয়ে যাবে। তো এর জন্যে আমরা চাইছি সবাইকে, আর আমরা যে যে এরকম পোস্ট করছে, যে যে এরকম পোস্ট করছে আমরা সব নোট করছি, আমরা কিন্তু ওর এগেনস্টে কেস করব, ওর যা লিগ্যাল প্রভিশনস আছে ওটা আমরা করব।
Cyber crime.
হ্যাঁ, সাইবার ক্রাইমে আমরা কেস করবো, লিঙ্ক করে যা যা আছে যে যে করেছে আমরা সবাইকে এগেনস্টে কিন্তু কেস করব।
স্যার
আর
স্যার কতজনকে করেছেন এখন
স্যার ফেসবুক স্যার
স্যার, এখন
স্যার
ফেসবুকে
পর্যন্ত
কতজনকে করেছেন?
মনিটরিং করা হচ্ছে?
স্যার, মোথাবাড়ি আর এই ইংলিশ বাজার টোটাল কতগুলো সাইবার ক্রাইমের কেস হবে এখন?
না, ওখানে ও ওখানে তো পাঁচ ছ কেস হয়েছিল। এখন এখানে যে হচ্ছে আমরা আমরা যে পাচ্ছি, আমরা চেষ্টা করছি কি হয়তো কেউ মতলব মিস ইনফর্মড হচ্ছে বা মিসগাইডেড হচ্ছে, তখন আমরা ফোন করে বলছি কি এটা কিন্তু সত্যি নেই। তো ওরা যদি ওটা মানে ডিলিট করে দেয় আর তারপরে সেম জিনিস রিপিট না করে, তাহলে আমরা বুঝি কি হ্যাঁ ওনার ওনার কোনো ইন্টেনশন ছিল না ছিল না মিসগাইডেড।
স্যার ফেসবুক
কিন্তু যদি একটা লোক বারবার করছে আর আমরা যদি ওকে ফ্যাক্ট ভার্জন যে ট্রু ভার্জন দিচ্ছি অ্যাডমিনিস্ট্রেশন থেকে, তারপরেও করছে না, তাহলে এটা মতলব ইন্টেনশনালি ফেক নিউজ দেওয়া হচ্ছে। তো ওর জন্যে কিন্তু আমরা যে লিগ্যাল প্রভিশনস আছে ওটা ইউজ করছি। আমরা ওয়ান জিরো এইট মতলব আমরা যে প্রিভেন্টিভ সেকশনস আছে ওটাও করছি, আর আমরা মতলব কেসও করবো সাইবার পিএসএ যেরকম।
এখন পর্যন্ত কতগুলো করেছেন ইংরেজ বাজারে আওয়ামী লীগের ঘটনায় হয়েছে?
না না, আমরা এখন ওয়ান জিরো মানে প্রিভেন্টিভ সেকশনে অনেক প্রসিকিউশন দিচ্ছি, কেন কি আইডেন্টিফাই করতে একটু টাইম লাগে, তো যে ইন্টারমিডিয়েট আছে ওর থেকে ডাটা নিতে হবে, তারপরে আমরা করি।
sir Facebook
কিন্তু আমরা দেখেছি অনেক লোক কিন্তু মিসগাইডেড, আমরা ওনাকে ফোন করে বলছি কি এটা ঠিক, এটা ঠিক নেই, এটা রং ফ্যাক্ট আছে, ওরা কিন্তু মেনে কি ডিলিট করে দিচ্ছে আর তারপরে রিপিট করছে। যারা রিপিট করছে ওটা কিন্তু আমরা লিগ্যাল অ্যাকশন ইনিশিয়েট করছি।
sir Facebook monitoring করার জন্য কি কোনো টিম গঠন করা হয়েছে?
one ইন্ডিয়ার
ফেসবুক জন্য আমার অলরেডি একটা সোশ্যাল মতলব সোশ্যাল মিডিয়া সেল মনিটরিং চলে, সাইবার পিএসও করে, আর ও ডেডিকেটেড টিম কিন্তু দু বছর থেকে আছে। আমরা এটা দেখি কেন কি সাইবার স্পেস যে আছে ওটা খুব ইম্পর্টেন্ট, মতলব সাইবার স্পেস একটু আনকনসিয়াসলি সাবকনসিয়াসলি কিন্তু আপনার মাইন্ডকে, আপনার যে থিঙ্কিং আছে, আপনার যে ভিউজ আছে, ওটাকে ইফেক্ট করে। তো এর জন্যে ওর একটা খুব ফাস্ট স্প্রেড করে, এর জন্যে আমরা ওর ওর উপরে একটু সার্ভেলেন্স রাখি কি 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 চলছে এর জন্য। ঠিক আছে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.